আমরা দুনিয়ার জীবনে কেন দেখবেন যে উন্নতি লাভ করতে পারি না, যার প্রধান কারণ হচ্ছে এক নম্বরে মিথ্যা বলা। কেন? সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, যাওয়ার পরে তিনি কিছু দৃষ্টি লক্ষ্য করলেন। এর মধ্যে একটা বিষয় ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক ব্যক্তির গাল যখন চিরা হচ্ছে তে মস্তকের পিছন পর্যন্ত চলে যাচ্ছে, তারপর এই পাশের যখন গাল চিরছে তো তখন পুনরায় এটা বন্ধ হয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তি কে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে এই ব্যক্তি ছিল পৃথিবীর বুকে মিথ্যাবাদী, যার কারণে এই গাল চিরছে মানে এই শাস্তি কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতাকে নির্দেশ দিয়েছেন, যার কারণে শাস্তি চলতেই থাকবে। এবার দেখুন আসলে মিথ্যা বলার প্রবণতা কোথা থেকে এসেছে। আপনারা সকলেই জানেন যে পাক ভারত উপমহাদেশ প্রায় ব্রিটিশরা শাসন করেছে 190 বছর। এই muslim বাঙালি জাতি গোলামি করেছে 190 বছর। এই গোলামি করার কারণে দেখবেন যে যে জাতি যত গোলামি করতে পারে তার মিথ্যার প্রবণতা তত বেশি। বিশ্বাস হয় না? দেখবেন বাহির থেকে কোনো রিফিউজি লোকই হোক, দেখবেন যে উদ্বাস্তু লোক যখন আসবে বাহির থেকে, মনে করেন ইন্ডিয়া হোক পাকিস্তান হোক, ওই লোকেরা সর্বপ্রথম কিন্তু টার্গেট করে এই সমাজের যারা কুলাঙ্গার আছে তাদেরকে। দেখবেন হয় চায়ের বিনিময় হোক, হয় 5টা টাকার বিনিময় হোক আপনাকে কিনবে। তখন কি হবে, আপনি যখন কোনো জায়গাতে মিটিং মিছিল করতে যাবেন, ওদেরকে বলবেন যে তোকে তো আমি টাকা পয়সা দিয়েছি, আক্রমণ কর। দেখবেন ওখানে আক্রমণ করছে। কেন? এই জাতি 190 বছর গোলামি করেছে, যার কারণে এদের সত্য কথা বাড়ে না। বিনা কারণে দেখবেন হর হামেশা মিথ্যা কথা। তারা জানে যে কিভাবে মুসলিমদেরকে কোন জায়গায় আঘাত করলে এরা বেশি কিছু পারে। জানেন ব্রিটিশদের চাল কেমন জানেন? তারা যেই চালটা করে প্রায় 200 বছর পর্যন্ত স্থায়ী হয়। প্রক্ষান্তরে দেখুন আরেকটা অংশ, সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশের লোক। সেই সময় ফরাসিরা শাসন করেছে, ফ্রান্সেরা, যার কারণে তাদের দ্বিতীয় মাতৃভাষা হচ্ছে ফরাসি। আর ওখান থেকে হাজার হাজার কিলোমিটার দূরে এই বাঙালিদের ভাষা দেখবেন দ্বিতীয় মাতৃভাষা কি দেখবেন ইংলিশ। এর কারণ কি জানেন? তারা এই যে শাসন কার্য চালিয়েছে এর কারণে এর লাগাম থেকে মুসলিমরা আজ পর্যন্ত বাহির হতে পারেনি। 190 বছর একটা জিনিস দেখবেন, যে কোনো মানুষের স্বভাব পরিবর্তন করা অত্যন্ত টাফ। একটা বিড়ি সিগারেটের ঘটনাই দেখুন, যে খায় যে খায় যে খায়, ওকে বলবেন বলে আজকাল পশু, করতে করতে অনেক দিন পার হয়ে যায়। মানে মানুষ হচ্ছে অভ্যাসের দাসে পরিণত হয়ে যায়, যার কারণে এই জাতি যত মিথ্যা কথা বলতে পারে সেই জাতি তত গোলামি করতে পারে। এটা আপনি জানেন? এখান থেকে মানুষ বাইর হতে পারেনি। কিন্তু আমাদের এই মাথার মধ্যে জ্ঞানই নাই যে আমরা কখন গোলাম হয়ে গেছি, কিভাবে গোলাম হয়েছি। দেখুন তাদের বুদ্ধিটা কতখানি দেখুন। আরেকটা বিষয় হচ্ছে তারা যে গোলামি করে না, তারা কতটা বুদ্ধিমান একটা জিনিস খেয়াল করবেন।
সেটা হলো যে আপনার দেশে যে কৃষি ব্যবস্থা নেই, কৃষি অধিকাংশ কিন্তু ছেলে মেয়ে সবাই ম্যাক্সিমাম কৃষকের ছেলে, সকলেই জানেন, জানেন না? এখন দেখুন তো যে আমাদের এলাকাতে ফসল হয় না কেন, একটা ভেবে দেখেছেন? বাংলাদেশ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে একটা গুরুত্বপূর্ণ জায়গা, সকলেরই চোখ থাকে এখানে। কেন জানেন? উর্বর জমি, যার কারণে এখানে আপনি যেটাই লাগাবেন সেটাই হবে, অথচ ফসল হয় না কেন বলেন তো? আর প্রধান কারণ হচ্ছে এক নম্বরে যে আমাদের যারা কৃষি বিষয়ে গবেষণা করে, পড়াশোনা করে, যারা বিএস থাকে, খেয়াল করে দেখবেন না কৃষি সম্পর্কে কোনো জ্ঞানই নেই। অথচ আপনি ইংল্যান্ডে যান, ইতালিতে যান, তারে 12 মাস ফসল এমনভাবে হয়, অথচ শীতকালে ফসল হওয়ার কথা নয়। শীতকালে সবচেয়ে কিন্তু পত্র ঝরা উদ্ভিদ বলা হয়, গাছের পাতা থাকে না, অথচ তারা কৃষি বিষয়ে এতটাই গবেষণা করে যে শীতের সময় দেখবেন ফসল এত পরিমাণে বাড়ে, বিদেশেও তারা অন্য জায়গায় আমেরিকাতেও রপ্তানি করে, আমেরিকারা দেখবেন ফ্রান্সে করে, ফ্রান্সেরা জার্মানিতে করে, দক্ষিণ আফ্রিকাতেও করে। কারণ কি জানেন? ওরা পার্থিব জীবনটাকে যেরকম গুরুত্ব দেয়, পরে তো জীবন আছেই, এত বুদ্ধি সম্পন্ন। অথচ যান কৃষকের ছেলে, দুনিয়ার বুকেও এরা ঠকায়। আপনি যান কৃষি সম্পর্কে কয়জন পড়াশোনা করে দেখুন, বলতেই পারবে না। দ্বিতীয় কারণ দেখুন, কি কারণে আমাদের এই অবস্থা অধপতন। আপনারা দেখতেন না যে আজ থেকে প্রায় 15-16 বছর আগে এখানে কত ফসল হতো? 3 ফসল হতো না? হতো কি না বলেন? 3 ফসল হতো। অথচ একটা জিনিস খেয়াল করেন যে এরা যে কতটা গোলামির একটা জাত, যখন আমি বলছি 3 ফসল যেখানে হয় না সেখানে পুকুর সাইড আছে কাটুক। একটা জিনিস খেয়াল করেন, প্রথমে যখন আমাদের এলাকাতে আমি বলছিলাম জুলুমে গোলাম, কেন আমরা উন্নতি লাভ করতে পারি না? একটা মানুষ যখন পুকুর খুঁড়েছে, সর্বপ্রথম কোনো ব্যক্তি আমাদের গ্রামের বাধা দিয়েছেন যে ভাই তুই যেখানে পুকুরটা খুঁড়ছিস তুই কি নালা রেখেছিস? কারো মুখে কোনো কথা নেই। দেখেছেন? অধিকাংশ ফসল মার যাওয়ার কারণ হচ্ছে যখন পানি আটকে থাকে ওই জমিতে পানি শোষণ করে, যার কারণে ফসল হয় না। আপনি অতিরিক্ত পরিমাণে সার বিষ দিবেন, সার বিষ দিবেন, জমি একদম নষ্ট হয়ে যায়, পরবর্তী সময় ফসলই পাবেন না। দেখুন কয়জন ফসল পায় আর বাধা দিয়েছেন? আর প্রধান কারণ কি জানেন? তার পিছনে যে লোকটা ওখানে পুকুর খুঁড়তে যাবে তার পিছনে দেখবেন দালাল নিহিত আছে। কেন? তাকে কিছু টাকা দিয়েছে। এই যে গোলামতি, 190 বছরের গোলামতি শিখিয়েছে, অথচ একটা শুধু পুকুর কাটার কারণে ওখানে নালা রাখেনি, দেখুন কত বিঘা বিঘা সম্পদ নষ্ট আছে। তার কারণ কি জানেন? ওই যে আপনি পার্থিব জীবনটাকে গুরুত্ব দিতে পারেননি, আপনি বুঝেননি কেন এই জায়গাগুলো নষ্ট হয়। 3 ফসলই মানে বুঝেন, নিজের জন্য সঞ্চয় করা যায়, অন্যের কাছে বিক্রি করা যায়, আবারও বিক্রি করা যায়, এতে অর্থনৈতিক লাভবান হয়। এই মাথার বুদ্ধিটা আমাদের নাই। এই জন্যে বলে ব্রিটিশদের যে চাল সেটা সারা জীবন 120, 130, 200 বছর পর্যন্ত স্থায়ী। অথচ আপনি ইংল্যান্ডের জিনিসটা দেখুন, ইংল্যান্ডের এখনো বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, 500, 600, 700 বছর পর্যন্ত তাদের বাড়ি আছে। একটা দরজা পরিবর্তন যদি আপনি করতে যান তাও সরকারের অনুমতি লাগে। কেন জানেন? তারা চায় যে আমাদের অতীত ইতিহাসটা বজায় রাখুক। আপনি যান, বিশ্বাস না যদি আপনার কোনো বন্ধু থাকে, আপনি যাবেন ইংল্যান্ডে, দেখবেন এখনও তাদের ঐতিহ্যবাহী বাড়িগুলো আছে। একটা দরজা পরিবর্তন করলে সরকারের অনুমতি লাগে। অথচ এই যে সুজলা সুফলা বাংলাদেশ, ওই সুজলা সুফলা পানিবন্দী বাংলাদেশ এখন। এর প্রধান কারণ কি জানেন? দালালের সংখ্যা বেশি। তাই ওই যে মিথ্যা বলা ব্রিটিশরা শিখিয়ে গেছে, দালালি কি করে করতে এটা শিখিয়ে গেছে, আপনি জীবনেও ভালো ফসলও পাবেন না। দেখুন যারা আছে সারাদিন টোটো করে ঘুরে, কৃষি বিষয়ে পড়াশোনা করে না, তাহলে কৃষি কিভাবে ভালো লাভজনক ফসল পাবে? ওই সারাদিন বিষ দিয়ে সার দিয়ে কোনো কাজ হবে না, এতে জমিটা ধ্বংস হয়ে যায়। অথচ তারাও সার বিষ দেয়, কিন্তু পরিমাণ মতো দেয়, কতটুকু লাগবে জমিতে, কি পরিমাণ দরকার, কতখানি পটাশিয়াম, কতখানি ফসফরাস, টিএসপি দরকার, তারাও গবেষণা করে, যার কারণে তারা এই ফসল উৎপাদন করতে পারে। অথচ তারা এখানে ফসল হওয়ার কোনো দরকার নাই। তো শীত প্রধান দেশ, যেখানে 9 মাসে শীতে আবদ্ধ, ওখানে ফসল হবে কি করে? অথচ তারা করতে পারে। কেন? তারা পড়াশোনা করে। তাই এই জাতের সত্যি কথা বলছি যে যতদিন পর্যন্ত গোলামতি থেকে মুক্তি না পাবে আপনি কিছু করতে পারবেন না। আর শুধুই গোলাম। আপনারা মনে করেন যে বাংলাদেশ যে ভূপৃষ্ঠটা আছে, মনে করেন যে ভারতের শাসন অধীনস্থ ছিল, মিথ্যা কথা। আপনি স্বাধীন সালতানাত আমল দেখেন, মুঘল সাম্রাজ্য দেখেন, পুরা বাংলার একটা ঐতিহ্য ছিল, ইতিহাস ঐতিহ্য। যখন দিল্লি শাসন করতো মুঘল আমলে, সেই সময় বাংলাকে তারা শাসন করতে পারেনি। কেন? বাঙালিরা আলাদা ঐতিহ্য ছিল, তাদের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না। আর আমরা মনে করি ভারত থেকে বাংলাদেশ বাড়ছে, এটা মিথ্যা কথা। আপনি 1600, তার আগে 1400, 1500 দেখুন মুঘল আমল, সালতানাত আমল, এই যে বাংলাদেশের যেখানে যেখানে পুরাতন মসজিদ দেখবেন, বাঘা চারঘাট দেখেছেন মসজিদ? ব্রিটিশ তো কয় আপনি গেলে 1757-তে দেখবেন সোনা মসজিদ চলে যাবেন আপনি, গেছেন কোনদিন দেখেছেন কত সালের? সালতানি আমলের সেখানকার মসজিদ, প্রায় সেই মসজিদ আছে, ওখানে যাবেন দেখতে পাবেন। তারপর বিভিন্ন জায়গায় যে কলা কৌশলগুলো দেখবেন, স্থাপত্য শিল্প নির্মাণ আছে, এটা বহু বছরের, মানে স্বাধীন বাংলাদেশের একটা ঐতিহ্য ছিল। শুধুমাত্র এই বাঙালির পরাজয়ের কারণে এই অবস্থা। কারা নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করেছিল? এই আপনার আমার মতো লোকেরাই, যার কারণে এই গোলামতি থেকে বাইরে হতে পারে না, জীবনে উন্নতি লাভ করতেও পারে না। আর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি গোলামতি খাটবে আমার ছাড়া অন্য কোনো মানুষের, তাকে আমি সারা জীবন গোলাম রেখে দেবো। আমি এটাই বলছিলাম, আলোচনা করছিলাম, জীবনে যদি আপনার পরিবারের জন্য কিছু দিতে না পারেন, আপনি স্ত্রী বকা খাবেন, সন্তানের বকা খাবেন, আপনার দুনিয়ার জীবনটা দেখবেন অগ্নি হয়ে আছে, মনে করবেন যে আমি শান্তি পাইনি। আমি তো এই কথাই বলছি। দেখুন জুলুম কি পরিমাণে বেড়েছে, দেখুন তো কতগুলো পানিবন্দি বজরাপুর থেকে পারিলা পর্যন্ত একটা নালার জন্য আবেদন করছেন, কি হয়? একজন যান যা বলে যে আমাদের নালা করে দাও। কোনোদিন একসাথে মানুষ গিয়েছেন? আপনি জানেন যে একসাথে যদি কোনো জায়গায় মানুষ যায়, এখনদিন এই কাজ তো করেননি, তা আপনার জায়গা মার খাবেন না কি হবে? আপনার কৃষিক্ষেত্রেও ধ্বংস, পরকালীন জীবনেও ধ্বংস, সব জায়গাতে ধ্বংস। এটা কোনোদিন চিন্তা ভাবনা করেছেন যে আমাদের কৃষি কেন উন্নতি নাই? অথচ পৃথিবীর বুকে সবচাইতে উর্বর ভূমি বলা হয়েছে ছোট্ট এই বাংলাদেশকে। কেন? এই দেশটা হয়েছে ভাটির দেশ, এখানে যত পলি আসে, এই পলির কারণে সবচেয়ে ভালো ফসল উৎপাদন হয়। এর ক্ষেত্রেও আপনি নাই।
এই চিন্তাগুলো কখনো করেছেন? কি কারণে বাধা দিয়েছেন? এই দেখছেন না, কিছুদিন পর দেখবেন আরো অবস্থা খারাপ হয়ে যাবে। কেন? ওই যে দালাল আছে, কিছুদিন পর পুকুর করবে, আপনি নালা বার করার চিন্তা করেন না, আপনি করেন কি, এই তো পানিবন্দি 3 মাস 6 মাস 1 বছর 12 মাস, এখানেও একটা পুকুর করে দে, লাভ কার হবে বলেন তো? আপনার হবে। একটা কথা মনে করে রাখবেন, যেই জিনিস বাড়িতে থাকে তার বরকত আছে, আর যেই ফসল বাসায় থাকে না তার বরকত নেই। কেন? টাকা থাকে না বাবা মানুষের। যখন টাকা দেখবেন হয়তো 2-4 জনে হবে, অথচ দেখুন যে ধান উৎপাদন করতো তার হতো, যে নিড়ানি দিত তার হতো। ভাবেন রিজিক কিভাবে বাড়ছিল। তারপর যখন ফসল মাড়াই করতো ওই মেলালার হতো না, হতো না, দেখেননি? তারপর দেখবেন যে মহিলাগুলান ধানগুলান বেছে দিত তারও হতো। তারপর যখন বেচত আপনারও মুনাফা অর্জন হতো। এখান থেকে রিজিকের ব্যবস্থা বাড়তো, অর্থনৈতিক সমৃদ্ধ হতো। আপনি দুনিয়ার জীবন থেকে সব জায়গাতে ধ্বংস।